একজন ভিক্ষুক এসেছিল হযরতইব্রাহিম আলাইহিসসালামের দরজায়, আর সেই মুহূর্তেই ঘটল এক বিস্ময়কর ঘটনা। হযরতইব্রাহিম আলাইহিসসালাম একদিন এক ভিক্ষুককে খাবার দিলেন, কিন্তু খাওয়ার আগে বললেন, বিসমিল্লাহ বলে শুরু করো। ভিক্ষুক বলল, আমি তো আল্লাহকে বিশ্বাস করি না, কেন বলবো বিসমিল্লাহ? এই কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম তার হাত থেকে খাবার ফিরিয়ে নিলেন, বললেন, তুমি আল্লাহকে মানো না, তোমাকে খাবার দিতে পারবো না। ঠিক তখনই আল্লাহ তাআলা ওহী পাঠালেন, হে ইব্রাহিম, সে আমাকে মানে না, এটা তার আর আমার ব্যাপার। আমি তাকে ৭০ বছর ধরে রিজিক দিয়ে যাচ্ছি, আর তুমি একবেলা খাবার দিতে রাজি নও। সুবহানাল্লাহ, আল্লাহর দয়া কত বিশাল। যে ব্যক্তি তাকে মানে না তাকেও তিনি রিজিক দেন, তাহলে যারা ঈমান এনেছে তাদের প্রতি আল্লাহর দয়া কত বেশি হবে। এবার শুনুন আরেকটি গল্প, যা আমাদের জন্য এক মহাশিক্ষা। একদিন এক রাখাল যুবক এক সুন্দরী মেয়েকে দেখে মুগ্ধ হল। সে মেয়েটিকে বিয়ের প্রস্তাব দিল। মেয়েটি রাজি হয়ে গেল, কিন্তু বিয়ে পড়াতে গিয়ে কাজী মেয়েটিকে দেখে নিজেই প্রেমে পড়ে গেল। সে বলল, তুমি রাখালের জন্য নও, আমি তোমাকে বিয়ে করব। এরপর তারা পুলিশের কাছে বিচার নিয়ে গেল, কিন্তু পুলিশও মেয়েটিকে দেখে মুগ্ধ হয়ে বলল, না, তোমরা কেউ নও, আমি তাকে বিয়ে করব। এবার তিনজনই মেয়েটিকে পাওয়ার জন্য লড়াই শুরু করল। তখন মেয়েটি এক শর্ত দিল, আমি দৌড়াবো, তোমরা আমার পিছনে ছুটবে, যে আমাকে প্রথমে ধরবে আমি তাকেই বিয়ে করব। তিনজনই দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে হঠাৎ এক বিশাল গর্তের সামনে এসে পড়ে, কিন্তু তখন আর থামার সুযোগ নেই। বন্ধুরা, সেই সুন্দরী যুবতী ছিল দুনিয়া। আমরা সবাই এই দুনিয়ার পিছনে ছুটে চলি, কখনো টাকা, কখনো খ্যাতি, কখনো ক্ষমতার লোভে। কিন্তু একসময় আমাদের সামনে আসে মৃত্যু, কবরের গর্ত আমাদের জন্য অপেক্ষা করে। অথচ দুনিয়ার মোহ ততক্ষণে আমাদের হাতছাড়া হয়ে যায়। তখন শুধু আমাদের আমলই আমাদের সঙ্গে থাকে। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার লোভ থেকে দূরে থাকার তৌফিক দান করুক, আমাদের আখেরাতের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দিন। এরকম আরও ইসলামিকগল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যেন সবাই উপকৃত হয়। আল্লাহ হাফেজ।